আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আমাদের অনেকেই প্রশ্ন থাকে স্নো কীভাবে ক্লিন করা হয়। দেখুন স্নো কীভাবে ক্লিন করা হয়। একটু আগে যে গাড়িটা দেখছিলেন ওটা দিয়ে অটো ভাবে স্নো Clean.
Rest time.
হ্যাঁ আসো, lunch is is on the way, so I am cooking actually. তো যাই হোক, আমার ছেলে এভাবে করে ওই যে ক্লিন করছে, ক্লিন করে আসলো, রাস্তা তৈরি করে দিয়ে আসলো। Thank you so much বাবু। আর ওই যে ছেলে মেয়েরা নিয়ে সবাই যে যার মতো করে ক্লিন করছে, এটা ম্যানুয়ালি ক্লিন, হাতে শোভেল নিয়ে। আর কেউ কি ইলেকট্রিক্যালি মেশিন কিনে নেয়, সো সেটা দিয়েও স্নো ক্রাশ করে, স্নো ক্লিনিং যেটাকে আর কি মেনু মানে ওটা মেশিনটা করে দেয়, ওই ব্লো করে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে সরিয়ে দেয়, তো ওটাও করা যায়। তো আমি আমার এরিয়াতে খুব বেশি এখানে আসছি পর স্নোতে আমাকে খুব বেশি বদার করেনি, একটুখানি ক্লিন করে দিলে আস্তে করে গড়িয়ে চলে যায়। তো যে কারণে আমি আর ওই আমার এতটা প্রয়োজন হয়নি ইকুইপমেন্টসের জন্য। অনেকের খুব বেশি প্রয়োজন হয়, যাদের খুব ঢালু স্থান থাকে, অনেক মানে ই থাকে, ভয়ঙ্কর থাকে, ওরা তাড়াতাড়ি করে রাত ক্লিন করে। আর আমি আমার স্কুল বন্ধ থাকে বলেও আমার স্নো ক্লিনের খুব একটা তাড়া থাকে না। আর যাদের কাজ করতে যেতেই হয় তারা তো এই দেখুন যেটা আমি করছি, এটা হচ্ছে গিয়া মানে গভর্নমেন্ট যে আমাদের যে সার্ভিসটা থাকে, মানে কাউন্টি থেকে, এটা গভর্নমেন্ট না, এটা এটা স্টেট গভর্নমেন্টের থাকে অ্যাকচুয়ালি। তো কাউন্টি থেকে আমাদের এরকম আর মেইন রাস্তাগুলো তো মানে হাইওয়েতে সবসময় ক্লিন চলতে থাকে, এটা হাইওয়ে রোডস অ্যান্ড হাইওয়ে যেটা কন্টিনিউ ক্লিন করতে থাকে সেটা তো একদম মাস্ট, সেটা আমাদের কাউন্টি করতে হয় না। হ্যাঁ, কিন্তু কাউন্টির যে ছোটো ছোটো রাস্তাগুলো, মানে মেইন রাস্তাগুলো, আরও বেশি রাস্তাগুলো, সেটা তো অনেক রাত থেকেই শুরু হয়ে যায়। স্নো ক্লিনের সমস্ত ইকুইপমেন্টগুলো রেডি হয়ে থাকে যাতে রাস্তা চলাচল করতে পারে। আর আমাদের মতো এরকম আবাসিক এলাকায় এটা একটু দেরি করে পাঠানো হয়। এখন আমাদের তিনটার পরে বাজে, তো তারপরও চলে এসছে দেখুন, এটা এমন না যে আসে না, তো ওরা এসে আমাদের যাতে গাড়ি নিয়ে বেরোতে পারি সেজন্য এই ক্লিনটা করে দিয়ে যাচ্ছে। এটা আমাদের একেবারেই পার্সোনাল এরিয়ার যে জায়গাগুলো, এটা কোনো কানেক্টিং রাস্তা না, এটা টোটালি রেসিডেন্সিয়াল এরিয়ার। তারপরও কাউন্টি পাঠিয়েছে ক্লিনিংয়ের জন্য, সো আমরা পেয়ে যাই। মানে মেইন রাস্তা তো কাজ চলছে অনবরত, আর সেখানটা ইম্পর্টেন্ট বেশি হাইওয়ের পর, তারপরে যে কানেক্টিং রাস্তাগুলো এটাতে ক্লিন করতে হবে, যেন একটা থেকে আর একটা ছোটো ছোটো রাস্তা, মানে আমাদের কিছু রোড থাকে, যেমন এটা আমার পার্সোনাল, এটা নে মানে আর একটা রাস্তার সাথে যুক্ত না যে এটা থেকে যেতে হবে, হ্যাঁ এটা একদম পুরো রেসিডেন্সিয়াল। আর কিছু আমার ওই পাশের যে রাস্তা একটা আছে, ওটা হচ্ছে কি আর একটা রাস্তাকে আর একটা কান একটাকে বড় রাস্তাকে হিট করেছে, রোড যেটাকে বলে। আর এগুলো হচ্ছে স্ট্রিট, মানে ছোট ছোট কোর্ট স্ট্রিট এগুলো। তো ওই রাস্তাটা হচ্ছে কি আপনার হাই মানে আর একটা বড় জায়গায় হিট করেছে, বড় রাস্তাতে, যেখানে ডাবল এটাকে বলে মানে টু লেনের রোড যেটা, এটা হচ্ছে one actually one two way ও ওয়ান ওয়ান করে। তো আর ওইটা হচ্ছে গিয়ে টু, যখনই এই যে দুই রাস্তার থেকে টু রাস্তাতে এন্ট্রান্স করবে বা কানেক্টিং রাস্তা থাকে, ওগুলো বেশি ইম্পর্টেন্ট থাকে। সো ওগুলো ক্লিন হয়ে যায় সঙ্গে সঙ্গে অনবরত, হাইওয়ে তো সবসময় হতেই থাকে কনস্ট্যান্টলি। আর এগুলো তো দেখেন আমার হয়ে গিয়েছে। তো মেইনলি আমাদের যেটা করতে হবে, আমাদের পার্সোনাল একেবারে ভেরি ভেরি পার্সোনাল এরিয়া, যেমন ওরা নেই তারপরও ওরা এ পর্যন্ত করেছে, আমার আমার বাসার আগ পর্যন্ত করেছে যাতে মানুষ হাঁটতে পারে। আমারটা করা হয়নি, এখন আমার ছেলে যদি করে দেয় ওইটুকু, তাহলে ওরা জয়েন্টলি হাঁটতে পারবে। সো এটা হচ্ছে আমাদের পার্সোনাল দায়িত্ব। এই এখন আপনারা দেখতে পেলেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর কোশ্চেন থাকলে পরে কথা হবে। আসসালামু।